হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একটা সঠিক নিয়মে একটা ক্র্যাশ গেম খেলে, শুধুমাত্র ক্র্যাশ গেম খেলে তোমরা কিভাবে আর্নিং করতে পারবে, এটা কিন্তু আমি তোমাদেরকে সিক্রেট একটি টিপস শেয়ার করবো বন্ধুরা আজকে তোমাদের সাথে। সো বন্ধুরা, সেটার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে প্রথমে ওয়ান এক্সবিট অ্যাপসটি প্রথমে ডাউনলোড করতে হবে। সেটা ডাউনলোড করার জন্য অবশ্যই তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। সো বিয়ার দেখো, এখান থেকে আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তারপর বিয়ার দেখো, এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবো ওয়ান এক্স বিট এপিকে। সো বিয়ার দেখো, এখান থেকে ওয়ান এক্স বিট এপিকে লিখে সার্চ করার পর বন্ধুরা দেখো, এখান থেকে তোমরা প্রথমে যে ওয়েবসাইটটি পাবে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করবে। তারপর বিয়ার দেখো, এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করলে তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বিয়ার দেখো, এখান থেকে আইওএস এ ক্লিক করলে কিন্তু বিয়ার এখান থেকে তোমাদের এখান থেকে আইফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। এভাবে কিন্তু বন্ধুরা তোমরা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করতে পারবে খুব সহজেই। সো বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু অলরেডি দেখো এখান থেকে আমাদের ফোনে অ্যাপসটি ইনস্টল করে ফেললাম। এখন বন্ধুরা আমরা এখান থেকে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবো। তারপর বিয়ার এখানে দেখো বিভিন্ন ধরনের অপশন আছে। এখান থেকে তুমি বাই ফোন বা বাই মেল দুইটা যে কোনো একটা অপশন ক্লিক করে অ্যাকাউন্ট খুলবে, তা না হলে কিন্তু বিয়ার তুমি বোনাস পাবে না। সো বিয়ার এখান থেকে আমি বাই মেল অপশনটি সিলেক্ট করে ফেললাম। তারপর বিয়ার এখানে শিওর নেম, এখানে মূলত তুমি তোমার ডাক নামটা এখানে বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো, এখানে ডাক নামটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা শিওর নেমের ঘর গিয়ে কিন্তু বন্ধুরা এখান থেকে অবশ্যই এখান থেকে তোমরা তোমাদের যে ফার্স্ট নামটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর বিয়ার কান্ট্রি বাংলাদেশে থাকবে, রিজনের ঘরে গিয়ে কিন্তু তুমি কোন বিভাগে থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করবে। সো বিয়ার দেখো, এখানে বরিশাল, চিটাগং, ঢাকা, খুলনা, ময়মনসিংহ বিভিন্ন ধরনের ডিস্ট্রিক্ট রয়েছে। সো বিয়ার তুমি তোমার ডিস্ট্রিক্টকে সিলেক্টেড করে ফেলবে। সো বিয়ার আমি এখান থেকে আমার চিটাগং ডিস্ট্রিক্টকে সিলেক্টেড করে ফেললাম। তারপর সিটি বা টাউনে গিয়ে মূলত তুমি কোন এলাকায় থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করতে পারবে বন্ধুরা। সো দেখো, এখান থেকে তুমি সিলেক্টেড করে কিন্তু এখান থেকে বা এখান থেকে তুমি সার্চ করে এখান থেকে বসাতে পারবে। তারপর বিয়ার দেখো, এখানে ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে অবশ্যই এখানে তুমি তোমার জন্ম তারিখটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি থাকবে, অবশ্যই এটাই সিলেক্টেড থাকবে। এবং তারপর দেখো ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবে। তো ভিউয়ার দেখো, এখান থেকে আমি শুধুমাত্র তোমাদেরকে এখান থেকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি বন্ধুরা যে তোমরা কিভাবে ইমেল অ্যাড্রেসে বসিয়ে দিবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে তোমরা ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখো, এখান থেকে তোমরা ফোন নাম্বারের যে ঘরটি রয়েছে এখানে তুমি তোমার পার্সোনাল ফোন নাম্বারটি এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। তো ভিউয়ার দেখো, এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই এখানে একটা ফ্রেশ ফোন নাম্বার বসাতে হবে, যে নাম্বারে আগে কখনো ওয়ান এক্সবিট অ্যাকাউন্ট খোলা হয়নি এরকম একটা নাম্বার তোমাদের এখানে বসাতে হবে। তারপর বিয়ার দেখো, তোমাদের ফ্রেশ ফোন নাম্বার বসানোর প্রধান কারণ হচ্ছে তোমাদের ফ্রেশ ফোন নাম্বার না বসালে তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না। সো বন্ধুরা তোমাদের ফ্রেশ ফোন নাম্বার না থাকলে পরিবার বা আত্মীয় স্বজন যে কোনো সদস্যের একটি নাম্বার এখানে বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো, এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু তোমরা অবশ্যই এখানে একটা আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর বিয়ার দেখো রিপিট পাসওয়ার্ডের ঘরে সেম পাসওয়ার্ডটি উপর পাসওয়ার্ডটি সেম টু সেম এখানে বসিয়ে দিবে। তারপর প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই এখানে তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে ভিউয়ার্স। এই প্রোমো কোডটি না বসালে কিন্তু ভিউয়ার্স তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না ভিউয়ার্স। তোমরা এখান থেকে অবশ্যই আমাদের এই promo code N E W one triple zero এটি ব্যবহার করবে। তারপর নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে রেজিস্টার আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভিউয়ার দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো বন্ধুরা দেখো এখান থেকে তুমি যে কোনো গেম খেলে এখান থেকে তুমি খুব সহজে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি ক্র্যাশ গেমটা সিলেক্ট করে ফেললাম। তারপর বন্ধুরা দেখো এখানে জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং হয়ে যাবে বন্ধুরা। এখানে লোডিং হয়ে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দিবে ভিউয়ার। দেখো এখান থেকে অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা প্লেস বেটে ক্লিক করবে বন্ধুরা। তারপর দেখো এখান থেকে সাউন্ডটি কাউন্টডাউন হচ্ছে বন্ধুরা। দেখো এখান থেকে এখান থেকে সাউন্ড কাউন্ট এখান থেকে কাউন্টডাউন হওয়ার পর বন্ধুরা এখান থেকে তোমরা রকেটটি ঠিক যতক্ষণ পর্যন্ত যাবে এভাবে কিন্তু বন্ধুরা তোমার অ্যামাউন্ট ঠিক ততক্ষণ পর্যন্ত বেড়ে যাবে। সো ভিউয়ার দেখো এভাবে কিন্তু তোমার এখান থেকে রকেটটি ধ্বংস হওয়ার আগে তোমার বেডটি ক্লোজ করতে হবে, তা নাহলে কিন্তু ভিউয়ার তুমি তোমার পুরো অ্যামাউন্টটা হারাবে। সো ভিউয়ার্স অবশ্যই এখান থেকে সতর্কতার সাথে তুমি এখান থেকে অ্যামাউন্ট বসানোর পর এখান থেকে প্লেস বিটে ক্লিক করে ফেলবে এক গুণ বা দেড় গুণ যাওয়ার সাথে সাথে, তাহলে কিন্তু ভিউয়ার্স এখান থেকে তোমার টাকা অল্প অল্প করে ধীরে ধীরে বাড়তে থাকবে। এটা কিন্তু ভিউয়ার্স একটা সিক্রেট টিপস দিলাম বন্ধুরা তোমাদেরকে। তো এভাবে তোমরা এখান থেকে গেম খেলে খেলে খুব সহজে আর্নিং করতে পারবে একদম ইজিলি।